এখন আমি এগুলো ভালো করে মাইখে নেব। আম্মু মাঝেরগুলো তো হয়ে গেছে, মাঝেরগুলো উঠে গেল, পরে ওইগুলো আবার মাঝে দিয়ে দাও। পাতাকপিটা কুচানো হয়ে গেছে, এখন এটার ভিতরে লবণ দিয়ে তারপর এটা মরতে নেব। এই যে এরকম মতা দিয়া এটার ভিতরে যে পানি আছে পানিগুলো বাইর করে দিতে হবে। আসলে একদম পানি বের করে পরে আর একটা পাত্রে রাখা লাগবে। পাতাকপি থেকে পানি চিপে আর নিগড়ে বাইর করা হয়েছে। এখন দিয়ে দেবো কুচিনে পেঁয়াজ, চাইলের গুঁড়া, বেসন। চাউলের গুঁড়ি থেকে কিন্তু বেসন একটু বেশি দেওয়া লাগবে, এটা মনে রাখবেন। মরিচের গুঁড়া, জিরার গুঁড়ি, কাঁচামরিচ। এখন দিয়ে দেবো ধনিয়া পাতা। এখন লগে দিয়ে দেবো একটু মুরোর ডিম। এখন আমার সব কিছু দেওয়া শেষ। এখন আমি এগুলো ভালো করে মাইখে নেব। হুম গাইজ মাটা শেষ। এখন এই যে পাকোড়া বানানোর জন্য একদম রেডি আছে। এখন চুলে দিয়ে দিলেই হবে। পাতাকপির পাকোড়া বানানোর জন্য প্রথমে এখন তেল দিয়ে দিম। গরম হয়ে গেছে, এখন দিয়ে দিম। পাকোড়া এক পাশ হয়ে গেছে, এখন এক পাশ উল্টে দিতে হইবে। আম্মু মাঝেরগুলো তো হয়ে গেছে, মাঝেরগুলো উঠে গেল, পরে ওইগুলো আবার মাঝে দিয়ে দাও। মাঝেরগুলো হয়ে গেছে, এগুলো আগে উঠে গেলাই, পরে কেনিস যে আছে ওইগুলো আবার মাঝে বেশি তেলের ভিতরে ডুবো তেলের মধ্যে দিয়ে দেবো। তো প্রথম খোলা উঠে নিয়ে গেছে। এখন আমি এটা খাইয়ে ট্রাই করে দেখবো যে কেমন। আমি আর এখন বই থাকবো না, আম্মু বাকিটা যা আছে তুমি বাইক জ্বালাও, আমি গেলাম খাইতে। তো গাইস আমাদের কিন্তু ফাইনালি পাতাকপির পাকোড়া হয়ে গেছে। এই দেখেন জাস্ট কালারটা দেখেন কত সুন্দর আসছে। শীতকালে যে ট্রেডিশনাল যে আপনার সবজি পাতাকপি, এই পাতাকপিটা দিয়ে আমরা আজকে পাকোড়াটা তৈরি করেছি। তো আমি খেয়ে দেখি কেমন। আমি আর ওয়েট করব না, এই আমি একটা নেই, বিসমিল্লাহ। একটু সসের লাগে লাগিয়ে খাই। হুম, জাস্ট অস্থির ভাই। ভাই এরকম যদি খাবার থাকে আর কি লাগে। হুম, অস্থির, সেরা সেরা। এখনো যারা এই শীতের সিজনে পাতাকপির পাকোড়া খাননি, যদি বাসা পাতাকপি থাকে তাহলে এখনই বানাই ট্রাই করে দেখতে পারেন, জাস্ট আপনি ফিদা হয়ে যাবেন, ঠিক আছে? তো গাইস আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই like, comment and share and follow দিয়ে পাশেই থাকবেন।